মন্দিরও আছে, ঠিক আছে।
मैं इसलिए बोल रहा हूँ, तुम लास्ट में का फोन कर लेना हमको। हाँ, सब
এটা এডিট করে দেবো ওখানে এর সাথে। আমার প্লেটে কম দিবি কিন্তু, আর একটু কম। ওইটা তুই নে, আর আমার জন্য আলাদা আবার। ওরা উঠবে যখন তখন খাবে। নাস্তা করি আর এদিকে রান্না হোক। আমারটা কিন্তু প্রায় হয়ে গেছে বুঝলি। হ্যাঁ বাস ঠিক আছে, লাগলে নিয়ে নেবো ওখানে, আর দিস না। এগুলো খালি করে রাখতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, মূলা ভাজাটা হোক। দুইজন দুই পাশে রান্না করি, ঝামেলা যায়।
রান্না করা হয়ে গেলে ঝামেলা যায়, আর ও পুরো পরিষ্কার করে দিয়ে দেয়।
হও, দুইজন দুই পাশে করি। তুই মাংস কর, আমি ডাটা করি। আর কিছু লাগবে? ডাল টাল কিছু লাগবে? ডাল তো আছে, লাগবে না বল?
পুঁইশাকের মাংস আর কি।
খবর পাওয়া যাবে সব, বুঝছিস? মাংস আর মেখে রাখিস না, বসিয়ে দে বুঝলি একবারে। মাংসের রং তো এখনই খুব ভালো লাগতেছিল। রান্না হয়ে গেলে স্নান করে নেবো।
8টার মধ্যে আমার কাজ হয়ে যেত বাড়ি।
আজকে দুই বান্ধবীর রান্নার কম্পিটিশন আছে গোলাপি, বুঝলি?
ঠিক আছে।
দেখি কে জিতি। হ্যাঁ,
আমার কম জায়গা লাগবে, 3 জায়গায়।
তেল বেশি দি ভাই, নাহলে আমি ওখানে হয়ে যাবে।
শালা ও দিও আবারও দেয়।
ঠকবো না আমি ভাই,
আরে
ফোড়ন দে।
ঘি দিছে ঘি।
হারবো নাকি? দুইজনের আজকে রান্নার কম্পিটিশন আছে, দেখি কে হারি কে জিতি। জজ আসুক ঘরে, তারপরে জজ হবে।
আরে তুই তোর বুড়াই তো তোর বর করবেই না, এই জন্য আগে থাকতে বলবি না কে কোনটা রাঁধছে।
চুপ করো তুমি, চুপ করো। শুনিস কিন্তু গোলাপি, তুই সাক্ষী,
আমারটা যদি ভালো হয় তাও বলবে না, ওরে বাবা তাহলে রক্ষা আছে।
বুঝছো? চল এবার তোকে স্নান করাবো, ভাই হয়ে গেছে। ওঠ বাবু। আর এখন গিয়ে বই নিয়ে বসো, ঠিক আছে? চুপচাপ বই নিয়ে বসো।
হ্যাঁ।
রান্না বান্না কমপ্লিট, ভাতটা হোক, বড় ছেলে খাবে রুটি। রাখ, আটা ডেকে রাখ, রুটি করে দেবো। সবার জন্য করে রাখবো রুটি, করবো যখন আর বাপিটাও করে রাখবো না, তাই না?
করেই রাখিস, তোর ভাবি আসার পরে না কষ্ট হবে।
হ্যাঁ, আর ভালো লাগে। রাখ, ডেকে রাখা,
আর তাইলে করে রাখলে তাইলে আবার ই হবে না রে। না
একবারই করে রাখবো, টেনশন হবে না। টিফিন প্যাক করে রেখে দেবো। ডেকে রাখ একটু সময় আটাটা, 5-10 মিনিট। ভাত বার, প্রদীপ আগরবাতি দিয়ে দিয়ে করা লাগে।
তোকে এক একজনের মানে প্রদীপ আগরবাতি নিয়ে যাওয়া লাগবে।
তুই ভাত বার, আমি একটু আসছি। এখন বাজে দেখ 2টো বেজে গেছে।
প্রদীপ
ভাত বার, এক চলে আয়। বড় ছেলে খাবে রুটি, ওর জন্য একটা বাটিতে খালি সবজি দিবি। চলে আয় রে, ঘি দিস কিন্তু। তুই রুটি তো না, রুটি খাবে। মাথা ধরে গেছে, ঝালে প্রচন্ড ঝাল হয়েছে।
Look at my
3:30 বেজে গেছে।
Does you can
হ্যাঁ हाँ, रास्ता भी बहुत छोटा छोटा है भाई, आगे से लेंगे। जा तू आगे जा, যেটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার ই করি।
বান্ধবীকে নিয়ে খুব আশা করে মাঙ্কি পার্কে এলাম, তবে আজকে এসে মনে হচ্ছে তারা বোধহয় কেউ নেই, সব বোধহয় ছুটি ছাটায় বাড়ি, মানে এখান থেকে পালিয়েছে, ওরাও বোধহয় ছুটি নিয়েছে।
মনটা খারাপ, বললাম চল একটু এগিয়ে যাই। তবে এখানকার সিনারিগুলো দেখতে কিন্তু অপূর্ব লাগে। ওরও খুব ভালো লাগছিল। বাড়িতে যে আসে তাকেই আমি এখানে নিয়ে আসি, কারণ আমার নিজেরই খুব ভালো লাগে এই জায়গাটা, সেই জন্যই সবাইকে নিয়ে আসি। পায়ে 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 অনেকটা দূরে গিয়েছি। এখানে এসে দেখলাম অনেক বাচ্চারা আছে, অনেক লোক আছে। এখন তো শীতের দিন চলে এসেছে, রোদটা তেমন বেশি গায়ে কিন্তু লাগে না। তবে হ্যাঁ, নভেম্বর মাসের শেষ, সেই হিসেবে কিন্তু ঠান্ডাটা এখন পর্যন্ত পড়ে পারেনি। এই সময় কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে। এবছর বোধহয় শীতের দেখা পাবো কিনা জানি না। ওমা, কথায় কথায় খানিকটা দূর এগিয়ে দেখি, এই যে ওখানকার সবাই ছুটি নিয়ে এখানে এসেছে। সামনের দিকটায় কেউ নেই যদিও, এখানে এসে দেখি এই হচ্ছে তার মূল কারণ, সামনের দিকটায় না থাকার। দেখো কি পরিমাণ এখানকার, মানে এখানে বান্দরগুলো গাড়ি ভর্তি করে এরা খাবার নিয়ে এসেছে, সব ছুটে এসেছে এখানে। কত রকমের খাবার এনেছে এরা। আমরা তো শুধু কলা আর আপেল নিয়ে এসেছি। বান্ধবী নিয়ে এসেছিল কলা, আর আমি নিয়ে এসেছিলাম অ্যাপেল।
সারা বাড়ি ঘুরে ঠুরে মন্দিরে এসেছি। দেখো একটা মাস হয়েছে দুর্গাপূজা হলো বোধহয়, এক মাসের মধ্যেই এখানে পুরো সবুজ ঘাস বানিয়ে ফেলেছে এবং ফুল গাছ বা এখানে যে শীতের গার্ডেন হবে তার পরিপূর্ণ তৈয়ারি হয়ে গেছে, গাছ লাগানো হয়ে গেছে। এদের কাজ এত ফাস্ট, দেখবে একটা মাসের মধ্যেই এত সুন্দর এখানে গার্ডেন বানিয়ে ফেলবে যে ভাবার নয়। ওই দেখো মালি ওখানে বসে গাছ লাগাচ্ছে। বাবা, কয়দিন আগেই তো এসে আমি ঘুরে গেলাম রে, এক মাস কোথায়, কয়টা দিন আগের কথা তো।
ভিতরে শিব মন্দির,
শিব মন্দির, কালী মন্দির আর রাধাকৃষ্ণ মন্দির, তিনটা মন্দির, তিন মন্দির। দুটো দই কিনে নিয়ে এসেছি, তুই বান্ধবী এখানে বসে একটু খাই, তারপরে সন্ধ্যা আরতি দেখবো, দেখে বাড়ি চলে যাব। আজকে সারা দিনের কি কি করলাম না করলাম সব কিছুই তোমাদের সামনে তুলে ধরেছি বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একবার জানিয়ে যেও। দেখা হবে নেক্সট ভিডিওতে।